রাজধানীর উত্তরার বিমান দুর্ঘটনার শোকের ছায়া কাটিয়ে উঠতে না উঠতেই আবারও এলো বিমানের ত্রুটির খবর। এবার অল্পের জন্য দুর্ঘটনার কবল থেকে ফিরে এলো ঢাকাগামী একটি বিমান। চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া বিমান Bangladesh এর একটি ফ্লাইট মাঝপথ থেকে আবার চট্টগ্রাম বিমানবন্দরে ফেরত যায়। যান্ত্রিক ত্রুটির কারণে এমনটি করতে হয়েছে বলে জানানো হয়। বৃহস্পতিবার চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুবাই থেকে আগত বিমান Bangladesh এয়ারলাইন্সের ফ্লাইট BG 148 আজ সকাল ৭টা ১৫ মিনিটে ২৮৭ জন যাত্রী নিয়ে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। পরে ৮টা ৩৭ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। তবে যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লাইটটি পুনরায় ফিরে আসে ৮টা ৫৮ মিনিটে চট্টগ্রাম বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। বর্তমানে বিমানটি বে নম্বর ৮-এ অবস্থান করছে এবং যাত্রীরা সবাই নিরাপদে রয়েছেন। সূত্র জানিয়েছে, বিমানটির ল্যান্ডিং গিয়ারে সমস্যা ছিল, যার কারণে পাইলট ২৫ মিনিট আকাশে উড়ে আবার চট্টগ্রামে ফিরে এসেছে।